এই যে ভাই, এখানে এই এই ছবিটা দেখে আপনার কি মনে হচ্ছে? সে কি মরে গেছে নাকি সে কি নামাজ পড়তেছে? একটু ভালোভাবে দেখুন ছবিটা। ওকে, আমি বলে নেই সে গাড়ির মধ্যে নামাজ পড়তেছে। আশেপাশে মসজিদ ছিল কিনা জানি না, বাট তিনি গাড়ির মধ্যেই বসে বসে নামাজ পড়তেছে। পরে আমরা দেখি, এই যে দেখেন, তিনি হয়তো কোথাও সফর করছে, বিমানের মধ্যে নামাজ পড়তেছে। আহ, আল্লাহ কত প্রিয় বান্দা, সে সর্বত্র নামাজ পড়ে। এই যে দেখেন, এই ছবিগুলো দেখেন, মনে হচ্ছে না একজন ইমাম সাহেব মসজিদে দাঁড়ায়া, মসজিদে মেম্বার দাঁড়ায় খুতবা দিতেছে, কবরস্থান গিয়েছে। দেখেন, চিনতেছেন এই লোকটাকে? চিনছেন আপনারা? যদি আমি বলার আগে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। সো এই লোকটা সেই লোক <laughs> যে কিনা প্রশ্নপত্র ফাঁস করেছে, যে কিনা একজন মানে ড্রাইভার ছিল, সাধারণ চাকরিজীবী, সে এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে শুধুমাত্র প্রশ্নপত্র ফাঁস করে। বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসকারী ফেরেশতা, <laughs> মানে তাকে ফেরেশতা বানাই।